বাউন্ডারি ওয়াল করে কবরস্থান তৈরি করা। কবরস্থান আমাদের দেশে সাধারণত আমরা পরিত্যক্ত রাখি, তবে পারিবারিকভাবে যাদের দুই শতাংশ বা এক শতাংশ তিন শতাংশ সম্পত্তি থাকে তারা আসলে পারিবারিকভাবে কবরস্থান তৈরি করে থাকে। আর আমি বলবো যে যখন আপনার কবরস্থান আছে তাহলে আপনি অবশ্যই তিন ইঞ্চি বা পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি করে এভাবে টাইলস করে তৈরি করে রাখবেন, হয়তো আপনার মৃত্যুর পরে এখানে আপনাকে দাফন করা হবে। তো আসলে আমরা হয়তো লক্ষ টাকা কোটি টাকা খরচ করে বাড়ি করি বা বিলাসভবন বাড়ি করে থাকি, বিলাসিতার জন্য আমরা সব কিছুই শেষ করি, কিন্তু দেখা গেছে যে আমাদের কবরস্থান আমরা পরিত্যক্ত রেখে দিই, হয়তো করতেও পারি নাও করতে পারি। তবে সৌদি আরবের হিসাবে কবরস্থানের কোনো জরুরি নেই, কিন্তু আমাদের দেশে প্রয়োজন আছে। যেহেতু আমরা একটি নদীমাতৃক দেশে বসবাস করি। আর একদিকে দিয়ে প্রবলেমটা হলো যে আমাদের পারিবারিকভাবে আমাদেরকে দাফন কাফনের সম্পূর্ণ ব্যবস্থা করতে হয়। সরকার সেই ক্ষেত্রে কোনো দাফন কাফনের ব্যবস্থা করে না, কিন্তু সৌদি আরব দেখা গেছে যে সরকারিভাবে সব কিছু করা হয়। আসলে যাদের এক শতাংশ বা দুই শতাংশ সম্পত্তি থাকে তারা যেন এইভাবে বাউন্ডারি ওয়াল করে কবরস্থান তৈরি করে। ধন্যবাদ সবাইকে।